বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি দূরে থাকা অথবা বিদেশে থাকা অথবা নির্দিষ্ট দূরত্বে থাকা যে কোনো ব্যক্তিকে মুহূর্তের মধ্যেই প্রেমে পাগল পাড়া করে নিজের সামনে হাজির করার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। এই আমলটির মধ্যে আল্লাহ তাআলা এমন বিশেষ শক্তি দিয়েছেন, এই আমলের সাথে জড়িত খাদেমদের এত সুপ্রিম পাওয়ার রয়েছে, এই আমলটি করা মাত্রই যার জন্য আমল করবেন তার মস্তিষ্ক, তার কল্ব, লজ্জাস্থান, শরীরের মাংসপিণ্ড, রক্তপিণ্ড, প্রতিটি লোম এবং প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের মধ্যেই এই তালসামের খাদেমগণ এমনভাবে আপনার প্রতি প্রেম, মহব্বত, আকর্ষণ, ভালোবাসা, উত্তেজনা এমনভাবে সৃষ্টি করে দিবে যে ওই ব্যক্তি আপনি ছাড়া এক মুহূর্তের জন্য ধৈর্য ধারণ করতে পারবে না। আমলটি করার সাথে সাথে তার মাথার মধ্যে শুধু আপনার কথা চিন্তা হতে থাকবে, সে ওই মুহূর্ত থেকে আপনার খারাপ দিকগুলো ভুলে যাবে, ভালো কথা এমনভাবে চিন্তা হতে থাকবে তার কাছে মনে হবে এই পৃথিবীতে তার জন্য আপনি ছাড়া আর উত্তম কেউই হতে পারে না। তার কলবের মধ্যে আপনাকে নিয়ে সারা জীবন থাকতে পারলে ভালো কি কি হবে সেগুলো চিন্তা হতে থাকবে, এমনকি তার দুই চোখ পাগল হয়ে যাবে আপনাকে দেখার জন্য। যতক্ষণ না আপনাকে নিজের চোখ দিয়ে না দেখতে পারবে সামনাসামনি, ততক্ষণ পর্যন্ত তার দুই চোখের ঘুম হারাম হয়ে যাবে, শান্তি একেবারেই চলে যাবে, বিরহে ছটফট করতে থাকবে। এমনকি ওই ব্যক্তির লজ্জা স্থানে আপনার জন্য তীব্র তাড়না সৃষ্টি হবে, যতক্ষণ কাছে না পাবে ততক্ষণ হচ্ছে তার ওই তাড়না শিহরণ কোনো মতেই থামবে না। এমনকি তার জিহ্বা আপনি ছাড়া অন্য কারোর সাথে কথা বলতে গিয়ে স্বাদ পাবে না, তার দুই কান আপনার কথা শোনার জন্য, আপনার আওয়াজ শোনার জন্য পাগলের ন্যায় হয়ে যাবে। এক কথায় এই আমলটি করার পর থেকে আপনি ছাড়া তার খাওয়া দাওয়া, ঘুম, কাজকর্ম সবকিছু একেবারে বন্ধ হয়ে যাবে। কেউ যদি আপনার ব্যাপারে একটু বাজে কথা বলে, কেউ বাধা দিতে চায় আপনার ব্যাপারে, সাথে সাথে ওই ব্যক্তি তার শত্রুতে পরিণত হবে, তাকে দুই চোখেই দেখতে পারবে না। সে তার মা হোক, বাবা হোক, কাছের যে কোনো মানুষ হোক না কেন, তাকে একেবারেই সহ্য করতে পারবে না যদি আপনার ব্যাপারে কেউ খারাপ কিছু বলে। আর যদি আপনার ব্যাপারে কেউ প্রশংসা করে, ভালো কথা বলে, তাকে অনেক মহব্বত করবে, ভালোবাসবে। এটি এমন একটি আমল, মুহূর্তের মধ্যে রেজাল্ট পাওয়ার জন্য এর চাই তার উত্তম আমল হতে পারে না। আপনাদেরকে এই আমলটি করার জন্য যে কাজটি করতে হবে, অবশ্যই পাক পবিত্র হয়ে অজু করে যাই নামাজে বসে কেবলামুখী হয়ে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে যার জন্য আমল করবেন তার কথা মনে প্রাণে চিন্তা করেই আমলটি করতে হবে। তবে যদি মনে করেন জায় নামাজে বসে আমল করা কঠিন হবে, তাহলে যে কোনো পবিত্র জায়গায় বসে আমল করতে পারবেন, তবে জায়গাটি অবশ্য নির্জন হতে পারে। যদি ঘরে আমল করেন তাহলে ঘরের দরজা সম্পূর্ণরূপে বন্ধ করে নিতে হবে। পারলে সামনে কিছু সুগন্ধি আগরবাতি জ্বালিয়ে নেবেন অথবা সুগন্ধি আতর ছিটিয়ে নেবেন। এগুলো করতে অসুবিধা হলে সমস্যা নেই, শুধু পূর্ণ বিশ্বাস রেখে আল্লাহ তাআলার উপর এবং তার কথা মনে প্রাণে চিন্তা করে আপনি নির্জন জায়গায় বসেও এই আমলটি করতে পারবেন। এই আমলটি করার শুরুতেই আপনি যে কাজটি করে নেবেন, সারফুল উমার এবং তাসিন করে নেবেন। সারফুল উমার এবং তাসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। এবং আপনি এই আমলটিকে শুক্রবার, রবিবার, সোমবার, বুধবার, বৃহস্পতিবার এই কয়দিন যে কোনো সময় করতে পারবেন, দিনে হোক রাতে হোক। তবে এই আমলগুলো করার উত্তম সময় কোনটি সেই সম্পর্কে ধারণা পেতে চাইলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আরেকটি ভিডিওর লিঙ্ক রয়েছে, সে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে, লেখাগুলো মনোযোগ সহকারে পড়লে আপনি জানতে পারবেন কোন সময় কোন আমলগুলো করলে মুহূর্তের মধ্যেই ভালো রেজাল্ট পাওয়া যায়। এই সম্পর্কে আপনি পরিপূর্ণ ধারণা পাবেন ইনশাআল্লাহ। এবং আপনি যে কাজটি করবেন সেটি হচ্ছে আপনাকে হচ্ছে এই আমল করার জন্য যে নিয়মগুলো মেনে আমল করতে বললাম অবশ্য অবশ্যই সেই নিয়ম মেনে আমল করবেন এবং নিজের পোশাক অবশ্য অবশ্যই উত্তম হতে হবে। আপনার জানা মতে সবচেয়ে যে পোশাকটি আপনার সবচেয়ে ভালো লাগে পরতে সেটা পরে নিলে বেশি ভালো হয়। আর আপনারা এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নেবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন। আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে পবিত্র কোরআনে গুপ্ত আমল, ফেরেশতা জগৎ, জিন জগৎ, রুহানি জগতের এত চমৎকার আমল পাবেন যে আমলগুলো আজকের আগ পর্যন্ত আপনারা কোথাও পাননি, পৃথিবীর কোনো চ্যানেলেই আপনারা পাবেন না, শুধু আমাদের চ্যানেলে পাবেন ইনশাআল্লাহ। আপনারা এই আমল করার জন্য বাজার থেকে আগেই একটি মম কিনে আনবেন, এক দামে কিনবেন। মমটিকে ডান হাত দ্বারা ধরবেন এবং যখন বাজার থেকে কিনবেন মনে করবেন মম নয়, যার জন্য আমল করছেন তাকে আপনি ধরে নিয়ে আসতেছেন, এটা মনে মনে চিন্তা করেই আমল করবেন। আর এই মম জ্বলবে না, সে নিজেই জ্বলবে, এই কথা মনে মনে আপনি চিন্তা করবেন। এরপর আপনাকে যেটি করতে হবে সেটি হচ্ছে মোমের গায়ে প্রথমে এই যে তালসাম হুবহুব পেরেক দ্বারা অথবা সুই দ্বারা আপনি লিখে ফেলবেন, কিন্তু তার উল্টা পিঠে মোমের যে আরেকটি পিঠ থাকবে সেখানে আপনাকে হচ্ছে তাওকিদ লিখতে হবে। এখন অনেকে রয়েছেন আরবি লিখতে পারেন না, তারা বাংলাতে লিখবেন। এই তালসামের খাদেমগণ, আপনারা দায়িত্ব গ্রহণ করুন, অমুকের ছেলে অমুককে অথবা অমুকের মেয়ে অমুককে আমার প্রেম মহব্বত ভালোবাসায় উত্তেজিত করে, আকৃষ্ট করে, পাগল পাড়া করে, দেওয়ানা করে, বাধ্যবশ করে আমার সামনে হাজির করে দেওয়ার জন্য এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি। আরবিতে লিখতে চাইলে লিখবেন তাওয়াক্কালু খুদ্দাম হাযা তালসাম বিজালবি ওয়া তাইদি ওয়া ইহরাকি ওয়া ফারজি আলুব্বি ওয়া শাহওয়াতা ফুলান বিন ফুলানাতুন বিমুহাব্বতি আও মাওয়াদ্দাতি আলুহা আলুহা আলাজারু আলাজারু সাআত ওয়া সাআতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আপনারা যখন এইভাবে লেখা শেষ হয়ে যাবে, একটু দেরি করার দরকার নেই, লেখার সাথে সাথে মমটি এক জায়গায় দাঁড়া করে দিবেন, আপনার সামনে মোমের গায়ে আগুন ধরিয়ে দিবেন। আগুন ধরিয়ে দিয়েই আপনার মূল দুইটি কাজ রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের যেটি করতে হবে। যারা আরবি পাঠ করতে পারেন না তারা বাংলা উচ্চারণ দেখে দেখে পাঠ করবেন। আমি পবিত্র কোরআন থেকে প্রথমে আরবিটা দেখাবো, এরপরে বাংলা উচ্চারণ স্ক্রিনে দিয়ে দিব ইনশাআল্লাহ। আপনাদেরকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে সূরাতুল, আপনাদেরকে হচ্ছে সূরাতুল বুরুজে নিয়ে যাচ্ছি, একটু দয়া করে অপেক্ষা করবেন। আপনারা হচ্ছে এই যে দেখেন, শুরুতে একবার বিসমিল্লাহির রহমান পাঠ করবেন, ওয়াসসামা ইদাতিল বুরুজ থেকে শুরু করে ওয়ালাহুম আযাবুল হারিক এই পর্যন্ত আপনি পৌঁছে যাবেন। ওয়ালাহুম আযাবুল হারিক পর্যন্ত পৌঁছানোর পরেই আপনাকে যে কাজটি করতে হবে, আপনাকে হচ্ছে এখনই স্ক্রিনে বাংলা পেয়ে যাবেন। বাংলায় পাঠ করতে চাইলেও আপনারা হচ্ছে বাংলায় পাঠ করতে পারেন।
10 নম্বর আয়াত পর্যন্ত সূরাতুল বুরুজের। আপনারা যখন আলাহুম আযাবুল হারিক পর্যন্ত পৌঁছাবেন তখন বাংলায় যদি তাওকিল বলেন তাহলে বলবেন মম কিন্তু জ্বলতেই থাকবে। বাংলায় যদি বলেন তাহলে বলবেন এভাবেই পড়ুক অমুকের মন, মস্তিষ্ক, কলব, লজ্জাস্থান আমার প্রেম, মহব্বত, ভালোবাসা দিয়ে। আর যদি আরবিতে বলতে চান তাহলে বলবেন কাযালিকা ইয়াহরাকু কালবা ওয়া শাহওয়াতা ফুলান মিন ফুলানাতুন বিমুহাব্বাতি ওয়া মাওয়াদ্দাতি আলুহা আলুহা আলা জালু আলা জালু ওয়াস-সাআতু ওয়াস-সাআতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। দ্বিতীয়বার যখন সূরাতুল বুরুজ পাঠ করবেন বিসমিল্লাহির রহমান পাঠ করবেন না, শুরুতেই শুধু বিসমিল্লাহির রহমান পাঠ করবেন। ঠিক ওয়ালাহুম আযাবুল হারিকে যে আবার ওই তাওকিল বলবেন। এইভাবে সূরাটিকে 45 বার পাঠ করবেন, মম কিন্তু আপনার জ্বলতেই থাকবে। আরবিতে পাঠ করেন আর বাংলাতেই পাঠ করেন। এরপরে রুহানি জগতের সকল খাদেমরা আপনার কাজ করে দিতে বাধ্য হয়। এর জন্য আজিমা দিহিরুশি আপনাকে পাঠ করতে হবে অথবা আমার মুখ থেকে শুনতে হবে। কি করবেন সেটা বলে দিচ্ছি, আগে পাঠ করে শোনাচ্ছি। বিসমিল্লাহি শারাহিয়ান দাহমুনান আলি মুতাআলি ফি উলুইহি আইনা লাজনাদুল কাবিয়াতু আইনা শামহাম রুয়াতান আইনা কারদুমিন ওয়া দারদামিন আইনা আসিমিন আইনা সাহিব জাবালিদ দুখানি আইনা রাকিবু আলাল ফিলিল মুতাআমিম বিসসাবানি আযিবু বিহাক্কিল আসমাইল ইবরানিতি বারহামু তাশাইমু তাজিবু তাইনা লিল্লাহি রব্বিল আলামিন। আপনাকে যে কাজটি করতে হবে, এই আজিমাত দিহিরুশিয়াটাকে পাঠ করতে হবে, অথবা আমার মুখ থেকে শুনলেও আপনি শোনা শেষ হয়ে যাওয়ার সাথে সাথে তাওকিলটি লিখেছেন মমের উল্টো পিঠে, ওই তাওকিল মুখে বলবেন, মম কিন্তু জ্বলতেই থাকবে। এরপরে হচ্ছে কতবার এই আজিমা দিহিরুশিয়া পাঠ করবেন সেটা বলে দিচ্ছি। তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। আপনাদের যে কাজটি করতে হবে সেটি হচ্ছে এই দিহিরুশিয়া 7 বার নিজে পাঠ করবেন অথবা আমার মুখ থেকে শুনবেন। তবে শুনলেও প্রতিবার শেষে তাওকিল মুখে, নিজের মুখেই বলতে হবে, যেটা মোমের উল্টা পাঠে লিখেছেন। ঠিক এই কাজ শেষ হয়ে যাওয়ার পরে মমটিকে আপনি আপনা আপনি জ্বলে শেষ হয়ে দিতে দেন, তবে আপনি সেখানেই বসে থাকবেন। আপনি মনে রাখবেন মম জ্বলে শেষ হয়ে যাবে আর সাথে সাথে আপনার ঘরের দরজায় আপনি ঠক ঠক শব্দ পাবেন, সে এসে উপস্থিত হয়েছে, অথবা আপনাকে সাথে সাথে আপনার মোবাইল রিং বেজে উঠবে, সে আপনার সাথে যোগাযোগ করেছে। আর কাছাকাছি দূরত্ব থাকলে আমল করার আগেই সে আপনার কাছে চলে আসবে ইনশাআল্লাহ। তবে অসৎ উদ্দেশ্য নিয়ে এই আমলকে একাধারে তিনবারে বেশি করলে রুহানি জগতের মাঝখানে এবং আপনার মাঝখানে এমন পর্দা পড়বে, কিয়ামত পর্যন্ত কোনো আমল করলে আর কাজে আসবে না। খবরদার, খারাপ উদ্দেশ্য নিয়ে এই আমলটি করার চেষ্টাও করবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।